মোবাইল যতজনের দর্শন আমি ওয়াজ রাখতে কইছি, মিডিয়া এলাও নাই, মিডিয়া দেখি আর নাই নু। আর মিডিয়া যদি থাকুন বন্ধ করিলে আমার আনা ইজাজতে ওয়াজ নিবা গুণাগার হইবা। আমি মিডিয়াত ওয়াজ দিতাম না, মোবাইলেও দেই না। মোবাইলের লাইট বন্ধ করক, মোবাইল চাফাওক যদি ওয়াজ শুনতে হয়। নেক্সট টাইম আমি কোয়া লাগে না জানি যে মোবাইল চাফাওক প্লিজ।
সাবাকুয়া সাবাকুয়া আপনি তো জেরা তো সাবাকুয়া।
এই মোবাইল গজবি গুণ বারইয়া ওয়াজর আসর, কোরআনের আসর, কোরআন রে লইয়া যা তামসাত মোবাইল আর মিডিয়া ফেলাইছে, কোনো প্রয়োজন নাই, কোনো সওয়াব নাই, কোনো দরকার নাই। এখানে লাহুদলা বেকার জিনিস। সারা জিন্দগি ওয়াজ মাফসা চাইতে করতো নারী বকলে মানুষের ভিতরে ডাউনলোড দিয়ে লইয়া গেছে, আমল করছে। আর এখন হ্যান্ডেল ধরি দিলাও হ্যান্ডেলও রইল। আশা কমাও এখানে মসজিদের ওয়াজ আইসই। এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম তাকি হাওয়া ফয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে তাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দুদকি। আমরা তো চান্সে মুসলমান হয়ে গেছি কি চয়েস করিয়া নাই। আল্লাহ মায়া করছেন, জন্মিয়া সারাও মুসলমানই পাইছি লিখেছি। আল্লাহ তাআলা অত মায়া করছেন, আমরা তো ইমান দিছেন, ইসলাম দিছেন আর নবীজির উম্মত বানাইছেন। এর লাগি তো বেশ বুধ হইয়ার না, মুক্ত মুসলমানই পাইছি আর উম্মত হইছি। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর পজিশন আর সম্মান আর স্থান নবী হলে দেখিয়াও আফসোস করছেন। এর লাগি এক নবীরেও আল্লাহ উম্মত বানাইয়া এক সময় দিবা। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কে সে পয়গম্বর নে জেহালত কো, ও বড় বালা হইছে, হুরু তো আগুন জকুয়া কি না না আগুন গেলে কি বালা, ইগুন গেলে কি ইরি ইরি বিন্যাস থিরি থিরি গাছ আর বাড়ি বিন্যাস সব বিষাদ, ওগুন গেলে কিও বালা। যে বা যে সিফাত আছে নগুন তোরে হরাই দে, ইটা করো নি। আমার ওয়াজ যদি শুনবার হইতে আশা কমাউকা। উম্মতর এমন এমন হাল হইছে, মসজিদ মাদ্রাসা মানে সারা সমান ভাবি লইছে। মোবাইল যতজনের দর্শন আমি ওয়াজ রাখতে কইছি, মিডিয়া এলাও নাই, মিডিয়া দেখি আর নাই নু। আর মিডিয়া যদি থাকুন বন্ধ করিলে আমার আনা ইজাজতে ওয়াজ নিবা গুণাগার হইবা। আমি মিডিয়াত ওয়াজ দিতাম না, মোবাইলেও দেই না। মোবাইলের লাইট বন্ধ করক, মোবাইল চাফাওক যদি ওয়াজ শুনতে হয়। নেক্সট টাইম আমি কোয়া লাগে না জানি যে মোবাইল চাফাওক প্লিজ।
সাবাকুয়া সাবাকুয়া আপনি তো জেরা তো সাবাকুয়া।
এই মোবাইল গজবি গুণ বারইয়া ওয়াজর আসর, কোরআনের আসর, কোরআন রে লইয়া যা তামসাত মোবাইল আর মিডিয়া ফেলাইছে, কোনো প্রয়োজন নাই, কোনো সওয়াব নাই, কোনো দরকার নাই। এখানে লাহুদলা বেকার জিনিস। সারা জিন্দগি ওয়াজ মাফসা চাইতে করতো নারী বকলে মানুষের ভিতরে ডাউনলোড দিয়ে লইয়া গেছে, আমল করছে। আর এখন হ্যান্ডেল ধরি দিলাও হ্যান্ডেলও রইল। আশা কমাও এখানে মসজিদের ওয়াজ আইসই। শান্তি নাই নবী তোমার আশিকের মনে দরজ নাই, নবী তোমার এতিম উম্মতলের দিলে শান্তি নাই, নবী তোমার পাগলের মনে দরজ নাই, নবী তোমার আশিকের দিলে দেখা দিও নবী, একবার তো আমরা রে স্বপনে এই আরজ আপনার পাকে চরণে। বখিলি করিও না, বলে আমার খানদানি কইতরা মুইয়ার খালি এমনি লড়া দিলেও গইতা করিও না। মহাব্বতর সাথে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।